গুরনগর শান্তি সোসাইটি কমিউনিটি হলের শুভ উদ্বোধন রবিবার দুপুরে খোল করতাল বাজিয়ে কীর্তন ভক্তিমূলক গানের মধ্যে দিয়ে এগিয়ে। রবিবার দুপুরে খোল করতাল বাজিয়ে কীর্তন ভক্তিমূলক গানের মধ্যে দিয়ে এদিন বামনগোলা ব্লকের গুরনগর এলাকায় শান্তি নীড় সোসাইটিতে ভূমি পুজোর মধ্যে দিয়ে নারকেল ফাটিয়ে পুজোর মধ্যে দিয়ে উত্তর মালদহের সাংসদ খগেন মুর্মু 12.5 লাখ টাকার বরাদ্দে শুভ সূচনা করেন। এদিন উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু, হবিবপুর বিধানসভা বিধায়ক জুয়েল মুর্মু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে আমরা এই গুণনগর আশ্রমে আমাদের যে এক কমিউনিটি হল, আমাদের যে লোকসভার সমস্ত সদস্যদের যেমন আমাদের সাংসদ এলাকা উন্নয়ন তহবিল দেওয়া হয়, সেই সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে 12.5 লক্ষ টাকার বরাদ্দে একটা কমিউনিটি হল তার আনুষ্ঠানিকভাবে আজকে শিলান্যাস করা হলো। এই গুণনগর যে আমাদের আশ্রম, এই আশ্রমের উদ্যোক্তা আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন সবার প্রিয়, সকলের কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবী মাননীয় অমিত ঘোষ মহাশয়। উপস্থিত আছেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ মাননীয় আমাদের প্রতাপ সিং মহাশয়, মাননীয় আমাদের উপস্থিত আছেন আমাদের বীণা কীর্তনিয়া, আমাদের এই এলাকার আমাদের লোকপ্রিয় আমাদের যে বিধায়ক মাননীয় জুয়েল মুর্মু আছেন। এছাড়া সমস্ত এই এলাকার যারা এই আশ্রমের সঙ্গে যুক্ত অধিবাসীরা রয়েছেন, আমাদের যারা এখানে বিশেষ করে এই আশ্রমে যারা সহযোগ, যারা এই আশ্রমের জন্য, আশ্রমে যারা উপকার পাবেন, যারা উপকৃত হবেন, সেই সমস্ত মানুষরাও আছেন।
জুয়েলদা সামনে আসেন।
এই কমিউনিটি হল তৈরি হলে এলাকা মানুষদের অনেক সুবিধা হবে। মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.